কষ্টের নদী
ও
দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছে ভুলে।
বাবা বাহ
তুমি দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে।
বাবা মাসুদ,
ওরিজা ভাই, নতুন সাথী পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে।
আহ বাবা বাবা বাহ মাসুদ বাহ
আমাকে ছাড়া যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন সাথী করো।
বাহ আরে বাহ ও এটাই ভালোবাসা।
আমাকে ছাড়া যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন সাথী ধরো।
বাহ ও এটাই ভালোবাসা।
ভাবতে ভাবতে সময় কাটাবো, ভাবতে ভাবতে জীবন কাটাবো, কেন এমন হলো?
বাহ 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 ও
নতুন সাথী পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছে ভুলে।
বাবা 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 ঠিক আছে। ও গেছে ভুলে।
যদি শুনি আমি হিনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি।
বাহ ও বাহ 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 ঠিক আহ
অরিজল ভাই, যদি শুনি আমি হিনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি।
ও ও ও এটাই ভালোবাসা।
তোমার কথা দিলাম আমি, তোমার কথা দিলাম আমি আল্লাহর কসম করে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছে ভুলে।
ও ও ও ভালোবাসা। বাহ কি কষ্ট আমায় গেছে
দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে।
দিয়েছ এক কষ্টের নদী। ও রে ও বাহ
নতুন সাথী, নতুন লাং, নতুন প্রেমিক, নতুন ভাতার, নতুন মানুষ পেয়ে বেঈমান গেছে আমায় ভুলে।
না না গানটা কেমন লেগেছে মিটার মাসুদের কণ্ঠ থেকে?
কোনো রেস্ট্রিকশন নেই গানে ভাই, চাপ নেই, কোনো রেস্ট্রিকশন নেই ভাই, এটাই হবে।
ঠিক আছে, ঢিল স্টিল আমরা নাও।